বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি তারানা ক্রিটিভিটি কিচেন কর্নার থেকে। ভিউয়ার্স, আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি গ্রীষ্মকালীন সবজি। খুব গরম পড়েছে, এই সময় একটু ঠান্ডা তরকারি না খেলেই নয়। তো আজ আমি আপনাদের দেখাবো চাল কুমড়া দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটি নিরামিষ তরকারি। অত্যন্ত সিম্পল রেসিপি, সবাই পারেন আপনারা, তারপরেও আমি করে দেখাচ্ছি আমার মতো করে। হোপফুলি আপনাদের ভালো লাগবে। তো আমি এখানে দুটো জালি নিয়েছি, মিডিয়াম সাইজের দুটো। অনেকে এটাকে চাল কুমড়াও বলে, আবার জালিও বলে। এই সাইজ করে কেটে নিয়েছি, আপনাদের ইচ্ছা মতো আপনারা যেভাবে ইচ্ছা কাটতে পারেন। তো এখানে দুটো জালি আছে, আমি কেটে ধুয়ে নিয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এরপরে আমার লাগছে কুচানো পেঁয়াজ 1 কাপ, কাঁচামরিচ, ধনিয়া পাতা লাগবে। এখানে আমি এখানে 1 কাপ মতো চিংড়ি মাছ নিয়েছি, আপনার চাকা চিংড়ি, সয়াবিনের তেল, লবণ লাগবে, একটু চিনি নিয়েছি, পেঁয়াজ বাটা, পেঁয়াজ বাটাটা মাস্ট, এটা দিবেনই অবশ্যই। লাগবে হলুদের গুঁড়া, কোনো মরিচের গুঁড়া লাগবে না। আর নামানোর আগে আমি একটু সরিষার তেল দিব। তো চলুন ভিউয়ার্স, শুরু করা যাক। ভিউয়ার্স, আমি এখানে সয়াবিনের তেল দিচ্ছি, মাল্টিপারপাস একটি ফ্রাই প্যান ইউজ করছি এবং এখানে হাফ কাপ মতো সয়াবিনের তেল দিয়েছি। দিচ্ছি একটু গোটা জিরে, এই যে এইটুক, বেশি না। চাল কুমড়া জিরা খুব ভালো যায়। এবার আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। আমি এখানে কুচানো পেঁয়াজও ব্যবহার করছি, আবার বাটা পেঁয়াজও ব্যবহার করছি। বাটা পেঁয়াজটা দিলে হয় কি একটু গ্রেভি হয়। আলু ফ্রাই হয়ে গিয়েছে। আমি এখন এখানে বাটা পেঁয়াজ দিচ্ছি পরিমাণ মতো। আদা রসুন বাটা লাগবে, এটা আমি স্কিপ করে গিয়েছি। লাগবে এখানে ধনিয়া জিরা গুঁড়া, হলুদের গুঁড়া দিচ্ছি, বেশি না। চাল কুমড়া কিন্তু বেশি মশলা খাটে না, মানে মিষ্টি মিষ্টি থাকবে, লাউয়ের তরকারি যেভাবে রান্না করে।
দিচ্ছি কিছু কাঁচামরিচ। আমি এখানে দিচ্ছি এই 1 চা চামচ আদা রসুন বাটা, বেশি না। কালারটা এরকম হবে। দিচ্ছি সামান্য চিনি। আমি এখন এই চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি, একটু কষাবো। চিংড়ি মাছগুলো কষানো হয়ে গেলে আমি তুলে নিব, নাহলে চাল কুমড়াতে রাখলে চিংড়ি মাছগুলো ভেঙে যাবে। আমি আবার নামানোর আগ দিয়ে দিব। আমি এখন কষাতে দিলাম, ফিরে আসছি আমি 10 মিনিট পরে। ভিউয়ার্স, আমি একটু লবণ দিতে ভুলে গিয়েছিলাম, লবণটা দিচ্ছি পরিমাণ মতো, যেহেতু দুটো জালি আছে এটুকুই যথেষ্ট, লাগলে পরে আবার দেওয়া যাবে। একটু জিরা ফাঁকি করা লাগবে, মানে একটু ভেজে আমি ওটা করে নিয়ে ফিরে আসছি। চিংড়ি মাছটা কষে গিয়েছে, আমি এখন তুলে নিচ্ছি। আমার মশলা মোটামুটি দেয়া শেষ। আমি এখন চাল কুমড়াটা দিয়ে দেবো। অনেকে চাল কুমড়াও বলে, অনেকে আবার জালিও বলে। আমি চিংড়ি মাছ তুলে নিয়েছি, এটা আমি নামানোর আগে দিব। আমি এখন এই জালিগুলো দিয়ে দিচ্ছি। দিচ্ছি আরো কিছু কাঁচামরিচ এবং ধনিয়া পাতাটা ভিতরে ঢুকে গেলে টেস্ট হয়। জালি থেকে কিন্তু প্রচুর পানি বের হয়, পানি খুব কম দিবেন। কষানোর পরে যদি দেখেন যে আমি জালিগুলো দিয়ে দিয়েছি, দেখুন একটু ধনিয়া পাতাও দিয়েছি। জালি থেকে প্রচুর পানি বেরোবে, পানিতেই সিদ্ধ হয়ে যাবে। ফিরে আসছি আমি বন্ধুরা। আরো হবে 10 থেকে 15 মিনিট লাগবে সময়। ফিরে আসছি আমি আরো 10 মিনিট পরে। আমি ঢেকে দিচ্ছি, আঁচটা কিন্তু কমানো আছে। ভিউয়ার্স, ফিরে আসলাম আমি আরো 10 মিনিট পরে। এখন আমি চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি।
এখনও চাল কুমড়াটা আর একটু সিদ্ধ হতে সময় লাগবে, 10 থেকে 15 মিনিট। আমি 10-15 মিনিট পর আবার ফিরে আসছি। চাল কুমড়াটা সিদ্ধ হয়ে গিয়েছে ভিউয়ার্স। আমি এখন আরেকটু দমে রাখবো, আর একটু মাখো মাখো হবে, তারপর আমি নামিয়ে দিব। আমি একটু ধনিয়া পাতা দিয়েছি, কাঁচামরিচ। ক্যামেরাটা বন্ধ হয়ে গিয়েছিল জানি না। একটু সরিষার তেল দিয়েছি, অল্প করে একটু সরিষার তেল দিয়েছি। এখন আমি দিব একটু ভাজা জিরার গুঁড়ি। ভাজা জিরার গুঁড়িটা চাল কুমড়ায় খুব ভালো যায়। খুব সুন্দর একটা স্মেল আসছে ভাজা জিরার গুঁড়ি দেওয়ার পরে। আর একটু টানবে, টানলে আমার রান্নাটা কমপ্লিট। ভিউয়ার্স দেখুন, চাল কুমড়া তরকারিটা রান্না কমপ্লিট। আমি এখন আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। খুব সুন্দর মাখো মাখো হয়েছে এবং টেস্টও অপূর্ব স্বাদ হয়েছে টেস্ট। আমি চুলোটা বন্ধ করে দিলাম। সাদা ভাতের সাথে খুবই ভালো লাগবে, রুটির সাথেও ভালো লাগবে। ভিউয়ার্স, তৈরি হয়ে গেল আমার অত্যন্ত সুস্বাদু চাল কুমড়া দিয়ে চিংড়ি মাছ। এই গ্রীষ্মের দিনে অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন। সেহরিতে এ ধরনের ঠান্ডা খাবার খুবই উপকারী। তো ভিউয়ার্স, আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে এই ভিডিওটি, তাহলে অবশ্যই আমাকে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটিমাত্র লাইক আমাকে অনেক দূরে নিয়ে যাবে। একটা ভিডিও তৈরি করতে অনেক কষ্ট হয় ভিউয়ার্স, আপনারা যদি একটু লাইক দেন তাহলে আমি অনেক উপকৃত হব। আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আগামীতে ফিরে আসবো আবারও নতুন রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।